যখনই কংগ্রেস একা লড়বে ঘোষণা করে দিল, একা শক্তিশালী হওয়ার হচ্ছে দেখলো, তাদের চিরবিরুনি শুরু হয়ে গেল।
যদি কংগ্রেস ওদের এতই অপ্রিয়, তাহলে কংগ্রেসের সঙ্গে জোট করার জন্যে এতটা কেন ওরা উদ্বিগ্ন, এতটা কেন ওরা আমাদেরকে বারবার চেষ্টা করছে জোট করার জন্য, বা আমরা জোট করিনি তাতে এতটা ওনারা ডেসপারেট কেন হয়ে যাচ্ছে?
আমরা কি সবসময় কারোর না কারোর সাথে তো দানা বাঁধতেই হবে, কথা আছে, লেখা আছে। আমরা নিজেদের শক্তি নিজেরা মাপতে পারবো না।
কোনো একটা দলের সাথে সিপিএম যাচ্ছে কথা বলবে জোটের। আমি তো বলছি আওয়ামী লীগের ভোট শেষ হয়ে যাবে, বিএনপির ভোট শেষ হয়ে যাবে বারো তারিখে, তাই জামাত, আওয়ামী লীগ আর বিএনপির সাথেই বা কথা বলতে বাকি থাকে কেন? বাকি থাকে কেন? তাদের সাথেও কথা বলুক। কংগ্রেস একা লড়বে, তাতে কোন দলের মানে প্রধান দল যারা তাদের কালঘাম ছুটে গেছে কংগ্রেস একা লড়বে শুনে, বিজেপি চিন্তায় পড়ে গেছে।
সাইনবোর্ড হয়ে গেছে, কেউ বলছে পচা ডোবা, অথচ এই ডোবাতে ডুবে ডুবে জল খাচ্ছেন। কেউ সাইনবোর্ড মানে বলেও যে ভয়ে কাঁপুনি ধরছে, ছাপ্পান্ন ইঞ্চি সিনা ছোট হয়ে যাচ্ছে এই কংগ্রেসের জন্য।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট এবং বিধানসভা ভোটের আগে যেটি সব থেকে আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে যে কোন দল কার সাথে জোট করছে। আমরা দু হাজার একুশ দেখেছিলাম সিপিএম এর সাথে কংগ্রেস জোট করেছিল এবং এখন দু হাজার ছাব্বিশ, অনেকগুলি বছর পার হয়েছে, অনেক জল গড়িয়েছে, এবার কংগ্রেস নিজের শক্তি দেখাতে চাইছে। এই নিয়ে রাজনৈতিক মহলে তৈরি হয়েছে বিভিন্ন ধরনের জল্পনা। কি বলছেন কংগ্রেস কর্মীরা, সরাসরি শোনাবো আপনাদের। কি এমন ঘটলো, কি কোনো রকম আলোচনা কি তোমরা করলে না, কি জোট কেন করলে না, বা সিপিএম কি আসেনি তোমাদের সাথে আলোচনা করতে, না তোমরা এগাওনি, কি বলবে বিষয়টা?
না না, দেখো এখানে তো ভুল কিছু নেই। কংগ্রেস একটা সর্ববৃহৎ দল, জাতীয় দল, সেই দলের একটা রাজ্যের সংগঠন হচ্ছে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস। কোথাও কি কেউ মাথা বিক্রি করে রেখেছে? কংগ্রেস কেন নিজের পায়ে চলতে পারবে না? কেন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বুথে কংগ্রেসের পতাকা থাকবে না? কংগ্রেস কেন নিজের পায়ে দাঁড়িয়ে শক্তিশালী হবে না? এখানে অপরাধ কোথায়? কোনো অপরাধ নেই। কিন্তু যাদের সাথে আপনি বললেন দু হাজার একুশের নির্বাচনের কথা, যখনই কংগ্রেস একা লড়বে ঘোষণা করে দিল, একা শক্তিশালী হওয়ার হচ্ছে দেখলো, তাদের চিরবিরুনি শুরু হয়ে গেল। একের পর এক কংগ্রেস বিরোধী মনোভাব প্রকাশ করতে শুরু করলো। এটা বাংলার কৃষ্টি নয়, এটা বাংলার সংস্কৃতি নয়। যে বাংলার সংস্কৃতি কৃষ্টিকে বুড়ো আঙুল দেখিয়ে যেভাবে ক্ষমতায় না থেকেও, বিরোধী দল না হয়েও যেভাবে একটা সময় জোট সঙ্গী হিসাবে, মানে কাছাকাছি ছিলাম তাই কিছু বলিনি, দূরে সরে গেছি বলতে হবে, একের পর এক কংগ্রেসকে আক্রমণ করছে। এটা কি হচ্ছে? বাংলার মানুষ এসব আর ভালোভাবে নিচ্ছে না। বাংলার মানুষের কাছে এটা বাঁচার লড়াই। কারণ একদিকে বিজেপি এবং তৃণমূল ধর্মের রাজনীতি করছে, বাইনারি পলিটিক্স করছে, হিন্দু মুসলিমের পলিটিক্স করছে, মন্দির মসজিদের পলিটিক্স করছে। অন্যদিকে অল্টারনেটিভ হিসাবে বাংলার মানুষ কংগ্রেসকে বেছে নিয়েছে। দু হাজার ছাব্বিশে কংগ্রেসই পশ্চিমবঙ্গের মসনদে সরকার গড়ার ক্ষেত্রে ডিসাইডিং ফ্যাক্টর।
কোনো আলোচনা ক্ষেত্রে কি মনোমালিন্যতা থেকে এরকম সিপিএম এরকম কথাবার্তা বল?
কোনো রকম কোনো রকম কোনো রকম কোনো মনোমালিন্যতার কোনো ব্যাপার নেই। বহুদলীয় গণতন্ত্রে সব দল পার্টিসিপেট করবে, সব দলের প্রতিনিধি আইনসভার ভেতরে যাবে, পার্লামেন্ট হোক বিধানসভা হোক ভেতরে যাবে, এটাই স্বাভাবিক বিষয়। কিন্তু কারুর যদি ব্যক্তিগত কোনো ক্ষোভ আক্রোশ থেকে থাকে তার দায় দায়িত্ব তো আমাদের নয়, আমরা তো সেটা মেটাতে পারি না। এবার যে যা বলছেন তারা তাদের দায়িত্বে বলছে। একটু আগে শুনছিলাম নাকি অন্য আরেকটি কোনো একটা দলের সাথে সিপিএম যাচ্ছে কথা বলবে জোটের। আমি তো বলছি আওয়ামী লীগের ভোট শেষ হয়ে যাবে, বিএনপির ভোট শেষ হয়ে যাবে বারো তারিখে, তাই জামাত, আওয়ামী লীগ আর বিএনপির সাথেই বা কথা বলতে বাকি থাকে কেন? বাকি থাকে কেন? তাদের সাথেও কথা বলুক। কংগ্রেস একা লড়বে, তাতে কোন দলের মানে প্রধান দল যারা তাদের কালঘাম ছুটে গেছে কংগ্রেস একা লড়বে শুনে। বিজেপি চিন্তায় পড়ে গেছে। আর একটা দল মানুষের কথা না বলে শুধু কংগ্রেসকে গালি দিয়ে যাচ্ছে। বাংলার মানুষ সবটা বিচার করবে, বাংলার জনগণ বিচার করবে। পশ্চিমবঙ্গের বুকে এই সরকার ভাতার সরকার হয়ে গেছে। কথাটা হয়তো শুনতে খারাপ লাগবে, কিন্তু প্রকৃত অর্থে বাংলার শিক্ষিত বেকার যুবক যুবতীদের, বাংলার মানুষের ভাবার সময় এসেছে, সঠিক সময় এসেছে। এখন ভাবা উচিত যে কাউকে হাতে টাকা দিয়ে ভোটমুখী বাজারে বাজেট ঘোষণা করে, ভোটমুখী বাজেট ঘোষণা করে যুবকদের হাতে টাকা দিয়ে তাদের মেরুদণ্ডকে বিক্রি করে দেওয়া হচ্ছে না তো? এ ভাবার বিষয়। রাজ্যের বুকে দাঁড়িয়ে হাজার হাজার চাকরি প্রার্থী, এসএলএসটি বলো, এসএসসি বলো, যে কোনো ক্ষেত্রে অন্যান্য দপ্তরে তো নিয়োগ নেই, বন্ধই হয়ে গেছে। যেগুলো নিয়োগ হয়েছে তাদেরও চাকরি চলে যাচ্ছে। কি আজব রাজ্য সরকার! সেখান থেকে দাঁড়িয়েই আমাদের প্রতিবাদ, বাংলার মানুষের কাছে আবেদন যে এই চক্রান্তে টাকা দিচ্ছে, টাকা নিন, কিন্তু ভাবুন যে এই দেড় হাজার টাকা করে দিয়ে কোনো বেকার যুবক যুবতীর জীবনের পার্মানেন্ট কোনো সলিউশন হবে কি না, সেটা কিন্তু ভাবতে হবে বাংলার মানে বেকার শিক্ষিত যুবক যুবতীদের।
দাদা, পাখির চোখ দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, সবাই দেখছে যে মানে যেই বিরোধী দলরা আছে জোট করছেন। আমরা দেখেছি তৃণমূলের যে কঠিনভাবে বিরোধী দল বিজেপি এবং তাছাড়া যে দলগুলি আছে সেই দলগুলি জোট করছে। তোমরা কোনো জোটের দিকে এগোলে না কেন? কি
এটাই তো কংগ্রেস। কংগ্রেস দেশের সংবিধানকে বাঁচানোর কথা বলছে। আমাদের নেতা জননায়ক রাহুল গান্ধী কন্যাকুমারী থেকে কাশ্মীর পায়ে হেঁটেছেন, পরবর্তীকালে ন্যায়যাত্রা করেছেন। প্রথমে যেমন পদযাত্রা করেছেন, পরে ন্যায়যাত্রা করেছেন, ভারত জোড়ো যাত্রা করেছেন। কারণ ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে, ভারতবর্ষের গণতন্ত্রকে বাঁচাতে। একদিকে যখন কেন্দ্রীয় সরকারে বিজেপি ক্ষমতার আসার পর থেকে ভারতবর্ষের বুকে সংবিধানকে আক্রান্ত হতে হচ্ছে, গণতন্ত্রকে হত্যা করছে, ঠিক তেমনইভাবে পশ্চিমবঙ্গের বুকে যে স্বপ্ন দেখে মানুষ তৃণমূলকে সরকারে এনেছিল, সেই তৃণমূল পরিচালিত রাজ্য সরকার মানুষের উন্নয়ন করতে, মানুষের পরিষেবা দিতে ব্যর্থ হয়েছেন। বিকল্প শক্তি সেখানে একমাত্র জাতীয় কংগ্রেস। কারণ জাতীয় কংগ্রেস রুটি রুজি, কর্মসংস্থান, বাসস্থান, মানুষের সামগ্রিক চাহিদার কথা বলে। কংগ্রেস স্বপ্ন দেখে ডক্টর বিধানচন্দ্র রায়ের সেই সোনার বাংলা গড়ার যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতিকে সামনে রেখে কংগ্রেসই একমাত্র দু হাজার ছাব্বিশে নির্বাচনে বিকল্প শক্তি।
দাদা, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট এবং কংগ্রেস একা লড়ার সিদ্ধান্ত, কি দু হাজার একুশে তোমরা সিপিএম এর সঙ্গে লড়েছিলে, কি এমন ঘটলো যে তোমরা একা লড়ার?
কিছুই ঘটেনি। আমরা আমাদের দলকে মজবুত করার ডিসিশন নিয়েছি, সেইখানেই আমরা করছি। বিগত কুড়ি বছর কংগ্রেস সবকটা আসনে লড়েনি, তো আমরা নিজেদের সংগঠন, অনেকে বলে কংগ্রেসের সংগঠন নেই, তো কতটা সংগঠন আছে সেটা আমরা দুশো চুরানব্বইতে প্রার্থী দিয়ে সেখানে ভোট পেয়ে লোককে দেখাবো। সিপিএমের সঙ্গে জোট দু হাজার একুশে ছিল, সেটা তখনকার তৎকালীন পলিটিক্যাল একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, সেটা এখন হয়নি, তাই জন্য আমরা একা লড়ছি।
দু হাজার একুশে দেখেছিলাম তোমরা একসঙ্গে লড়েছিলে এবং তোমাদের হয়ে প্রচুর পরিশ্রম করে তারা প্রচারও চালিয়েছিল, এবং এই দু হাজার ছাব্বিশে যেই তোমরা একা লড়ার সিদ্ধান্ত নিয়েছো, সিপিএম তরফ থেকে অন্যরকম তোমার কংগ্রেস বিরোধী কথাবার্তা অনেক রকম বাংলার মানুষদের কাছে সামনে আসছে, তারা দেখছে, কি বলবে বিষয়টা?
দেখুন, দু হাজার একুশে যখন আমাদের জোট ছিল, ওরা যেমনি আমাদের হয়ে খেটেছিল, আমরাও ওদের হয়ে কিন্তু খেটেছিলাম। অনেক আসন আছে যেখানে সিপিএমের ফ্ল্যাগ ধরার লোক নেই, সেখানে কিন্তু আমাদের লোকেরা ওনাদের ফ্ল্যাগ ধরেছিল। তো চৌত্রিশ বছরের তাদের আমাদের উপরে অ্যাট্রসিটিস হওয়ার পরও কিন্তু আমাদের লোকেরা ঝান্ডা ধরেছিল, কারণ তখন একটা পলিটিক্যাল আন্ডারস্ট্যান্ডিং ছিল। এখন যেই আমরা অ্যানাউন্স করে দিয়েছি যে আমরা একা লড়বো, তাতে এতে ওনাদের মাথা ব্যথা। এখন ওনারা কংগ্রেস বিরোধী অনেক কথাগুলো বলছেন। তো যদি কংগ্রেস ওদের এতই অপ্রিয়, তাহলে কংগ্রেসের সঙ্গে জোট করার জন্যে এতটা কেন ওরা উদ্বিগ্ন, এতটা কেন ওরা আমাদেরকে বারবার চেষ্টা করছে জোট করার জন্যে, বা আমরা জোট করিনি তাতে এতটা ওনারা ডেসপারেট কেন হয়ে যাচ্ছেন? যদি কংগ্রেস এতটাই অপ্রিয়, কংগ্রেসের ব্যাপারে অনেক বিরোধী কথাগুলো বলছেন, তো আপনি নিশ্চয়ই তাহলে কংগ্রেস দলের সঙ্গে জোট কেন করতে চাইছিলেন সেটা ওদেরকে প্রশ্ন করুন। যে কংগ্রেস তো কিছুই করে না, কংগ্রেসের এই খারাপ, কংগ্রেসের সেই খারাপ, কংগ্রেসের কোনো নেতা নেই, সংগঠন নেই, কিছুই যদি নেই তাহলে আপনারা কেন আমাদের সঙ্গে জোট করছেন? আপনাদের তো আরও ভালো যে কংগ্রেস শেষ হয়ে যাবে, আপনারা আরও বড় হয়ে যাবে।
এই প্রশ্নটা ওনাদের করুন।
তার মানে তারা উদ্বিগ্নতা দেখিয়েছিল তোমাদের সাথে দল করার জন্য, একসঙ্গে জোট করার জন্য।
সে তো বিভিন্ন প্রেস মিডিয়া মাধ্যমে আপনারাই দেখতে পেরেছিলেন যে এতদিন টাইমলাইন দিলাম, কংগ্রেসের জন্য বসে থাকতে পারবো না। আমরাও তো একবারও বলিনি সিপিএমের জন্য বসে থাকতে পারবো না। জোট আমরা ভাঙিও নি আজ অবধি। যতদিন অ্যানাউন্স না হয়েছে যে আমরা দুশো চুরানব্বই লড়বো, তার আগে কি কোনোদিন কংগ্রেস কি প্রেস করে বা কংগ্রেসের কোনো মারফতে আপনারা জানতে পেরেছেন যে আমরা জোট ভেঙেছি? তো আমরা জোট তো ভাঙিনি, তো জোট চলছিল, তাতেও ওরা এত ওরা ব্যস্ত হয়ে গেছে। কংগ্রেস তো একটা ওদের মতন আঞ্চলিক দল নয়, রিজনাল পার্টি। আজকে সিপিএমের বেঙ্গল আর কেরলের বাইরে আছেটা কি? কংগ্রেস একটা অল ইন্ডিয়া পার্টি, কংগ্রেস একটা ডেমোক্রেসি ওয়েতে চলে। তো সেইখানে আমাদের অল ইন্ডিয়া যতক্ষণ ডিসিশন না হয়েছে আমরা কিছু জানাতে পারিনি। তো সেইখানে ওনারা কতটা ব্যস্ত হয়ে গেছিলেন সেটা আপনি মিডিয়ার মাধ্যমে, মোহাম্মদ সেলিমের ভাষণের মাধ্যমে আপনি শুনতে পেরেছিলেন।
দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোট, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা দেখছি সিপিএম জোট করছে, কিন্তু কংগ্রেস কেন জোটে যাচ্ছে না, কি বলবো?
দেখুন, কংগ্রেস একটা প্ল্যাটফর্ম, কংগ্রেস একটা জাতীয় দল। কংগ্রেস অনেক দিন হয়েছে, কংগ্রেস শূন্যে নেমে গেছে, মানুষ খুশি, সাইনবোর্ড হয়ে গেছে, কেউ বলছে পচা ডোবা, অথচ এই ডোবাতে ডুবে ডুবে জল খাচ্ছেন। কেউ সাইনবোর্ড মানে বলেও যে ভয়ে কাঁপুনি ধরছে, ছাপ্পান্ন ইঞ্চি সিনা ছোট হয়ে যাচ্ছে, এই কংগ্রেসের জন্য। তো দু হাজার এগারো থেকে আমরা আমরা এখন একের পর এক জোট করেছি। আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, দেখুন আমাদের হারানোর তো কিছু নেই, আমরা আমাদের জমিটাকে স্ট্রং করে, আমাদেরও তো মাপার সময় দরকার যে কতটা আমাদের আছে। কংগ্রেস বিকল্প, মানুষকে এখন বোঝানোর সময় এসছে যে পশ্চিমবঙ্গে ততদিনই উন্নয়ন ছিল যতদিন কংগ্রেস ছিল। আজকে আপনি আপনার চারপাশে তাকিয়ে দেখুন, সেটা আরজিকর বলুন আর পিজি বলুন, আজকে সেইগুলো শুরু করে আজকে এইমসের কথা বলুন কি যেটাই বলুন, সব কিছু কিন্তু কংগ্রেসের জন্য। ওই জায়গাটাকে আবার ফিরিয়ে আনতে হবে। মানুষ এটা ভুলে গেছে, বাচ্চা বাচ্চা আজকে যে ইয়াং জেনারেশন, আমরা তো পঞ্চাশ বছর নেই, মানে আজকে পঞ্চাশ বছরে যে ছেলেটা বা মেয়েটাকে আজকে তিরিশ বছরের একটা ছেলে মেয়ের জানা অসম্ভব যে কংগ্রেস কি করেছে, তার বাবা মা যদি না শেখায়। এখন বাবা মা অনেক ফ্যামিলি যারা রাম নামের কাছে, যারা লক্ষ্মী ভাণ্ডারের কাছে বিকিয়ে যাচ্ছে, নিজের শিরদাঁড়া বিক্রি করে দিচ্ছে, তারা এটা বলতে ভুলে যাচ্ছে যে ভাই তোমার এই উদ্বাস্তুদের জন্য যদি কেউ কোনো প্রকল্প নিয়ে থাকে সেটা কংগ্রেস। প্রথম কিভাবে আমাদের জমিটাকে তো আগে তো সেই সময় সেই ড্যাম থেকে শুরু করে যা যা আজকে কংগ্রেসের, দুর্গাপুরের দিকে তাকালেও কংগ্রেসের কথা মনে পড়বে, আজকে একটা হসপিটালের দিকে তাকালেও কংগ্রেসের কথা মনে পড়বে যে কংগ্রেস তোমাকে এই যে তুমি যে কথা বলার সুযোগ পাচ্ছ, এটাও কংগ্রেসের জন্য।
দু টাকা কেজি চাল বলো, রেশন বলো, রেশনিং সিস্টেম বলো, সবুজ বিপ্লব বলো, সব কিছু কংগ্রেসের পরিকল্পনা। আজকে কাটপেট সরকার হতেই পারে। তো এইটা বোঝানোর একবার সময় এসছে যে আমাদের ফ্ল্যাগ, কংগ্রেসের যে ফ্ল্যাগটা এবং কংগ্রেসের ফ্ল্যাগটা আমাদের প্রত্যেকটা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া এবং সেটা বলা যে কংগ্রেস ছাড়া পশ্চিমবঙ্গ কেমন কেন শুধু দেশেরও বেটারমেন্ট কোনোদিন হবে না। কংগ্রেস যখন যখন দুর্বল হয়েছে দেশ দুর্বল হয়েছে। আর সর্বোপরি কংগ্রেস ভোট ভিক্ষে করে না, দাবি করে।
কিন্তু আমরা দেখেছিলাম দু হাজার একুশ সালে কংগ্রেস আর সিপিএম একসঙ্গে লড়েছিল, সেই সময় সিপিএম কংগ্রেস হয়ে প্রচার করেছিল, অনেক খাট খেটেও ছিল সে দেখেছিল। কিন্তু সেই সিপিএমই এখন কংগ্রেসের নামে কংগ্রেস বিরোধী কথাবার্তা বলছেন, কোনো রকম মনোমালিন্য হয়েছে কি?
দু হাজার একুশ বললেন কেন, দু হাজার ষোলো সালটা আমরা ভীষণ কম মার্জিনে হেরেছিলাম, কারণ সিপিআইএমের এটা মরণ বাঁচন লড়াই ছিল। দু হাজার একুশের কথা যখন বললেন মনে করিয়ে দিই, একটা প্রবাদ আছে এখন জানেন, সবার মুখে মুখে ঘোরে যে সব ভোট সব বাম রামেতে শিফট হয়ে গেছে। পার্সেন্টেজ দেখুন না আপনি, এটা চৌত্রিশ বছরের দল যারা রাজত্ব করেছে, হঠাৎ করে ওদের ভোট সব গায়েব হয়ে গেল। ম্যাজিক নাকি? কোথায় গেল, কার কাছে গেল? হঠাৎ করে বিজেপি কি করে ফুলে ফেপে উঠল? কোথাও তো শিফট হয়েছে। যে আজকে আমাদেরকে তৃণমূলের কথা শুধাচ্ছেন তাকে বলছি ভাই আগে আপনাদেরটা ফেরানোর চেষ্টা করুন, বিজেপি থেকে আসুন। আরে আপনারা একা লড়লে বিজেপির ভোটগুলো হয়তো শিফট হবে না, আপনারা হয়তো জোটে আমাদের ভোট দিচ্ছিলেন না। তো দেখুন মানুষের দিশেহারা হয়ে ফ্রাস্ট্রেশনে ভোগে অনেক কথা বলে, সেগুলো আমাদের শুনতে হয়, শুনবো। আমরা তো বিরোধিতা করিনি, আপনি প্রথম শুরু করেছেন। আমাদের তো একটা ন্যাশনাল পার্টি, আমাদের তো যারা সুপ্রিমো আছে, যারা আমাদের নেতৃত্বরা যা বলবে আমাদের শুনতে হয়। আমরা সবসময় একটা ইকুয়েশন করে কোনটা আমাদের ভবিষ্যতের জন্য ভালো, কীভাবে রুট ম্যাপ আমরা, এটা আমাদের সবাই মিলে বসে তৈরি হয়। আমরা একা বলে দিতে পারি না বা পশ্চিমবঙ্গ বলে দিতে পারে না যে আমার এটা সিদ্ধান্ত। আমাকে দিল্লিতে আমার নেতৃত্বরা রয়েছে, আমাদের সব কিছু মিলিয়ে একটা জায়গায় আলোচনা হয়ে তারপর ডিসিশন হয়। তো আমরা এইভাবে হুটহাট ডিসিশন নিতে পারি না। আপনারা হুটহাট বলে দিচ্ছেন, তো আপনারা যদি এতই বুঝে গেছিলেন তাহলে আমাদের জন্য এত কান্না কিসের ছিল? আপনি কেন ভালোবাসার গোলাপ ফুল কেন হুমায়ুন আপনাকে দিচ্ছে না বা আপনি নিচ্ছেন না, আপনার ব্যাপার, আপনি ভালোবাসছেন। আমরা তো সেই ব্রিগেড ভুলিনি যখন আমার নেতৃত্বর মুখ থেকে মাইক ছিনিয়ে নেওয়া হয়েছিল ভাইজানের জন্য।
তা আপনারা আগে ঠিক করুন আপনারা কার, আগে নিজেদের নিজেরা ঠিকঠাক হয়ে নিন, তারপরে আপনারা আসবেন পর পরোপকার করতে। আপাতত তো একটা কথাই বলবো যে আঙ্গুর ফল টক সবারই লাগে, আপনারাও তো আলাদা কিছু নন। তো যাই হোক, কংগ্রেস তার জমিটা শক্ত করতে চাইছে, কারণ আগামী দিনে শুধু কংগ্রেসই বিকল্প হবে এবং এটা মানুষ বুঝবে। কারণ এমন দিন আসছে যদি মানুষ এটা না বোঝে যে যা যা পরিকল্পনা, যা যা প্রজেক্ট কংগ্রেস মানুষের জন্য করেছিল, আর মানুষের আমাদের যে বিচারধারা, যে মানুষের আগামী প্রজন্মের কে কী করে ভালো রাখতে হবে, সিন্ডিকেট আমাদের বিচারধারা নয়, ভাতা আমাদের বিচারধারা নয়, আমাদের বিচারধারা রোজগার, আমাদের বিচারধারা রুটি কাপড়া মাকান, যাতে তুমি তোমার টাকায় একটা জিনিস কিনে মাথার উপরে ছাদটা তুমি তোমার টাকায় করতে পারো। আমাদের এইটা আমাদের প্রকল্প। তো দেখুন, এই ভিক্ষে নিয়ে বা এইসব ভাওতাবাজি করে জুমলাবাজি করে কেউ তিন হাজার টাকা বলে দিচ্ছে, পনেরো লাখ টাকাই এলো না, বিহারে দশ হাজার টাকা গল্প করলো, এখন আবার সুদে আসলে ফেরত নিচ্ছে। আমি তো ভাবি বাবা দুগ্গা দুগ্গাকে আমি পনেরো লাখ টাকা পাইনি, নইলে তো আমার বাড়ি ঘর নিয়ে এখন সুদে আসলে টানতো, ভালো হয়েছে পাইনি। তো দেখুন, আমি বলবো মানুষের বোঝা উচিত, আমরা ভিক্ষে দিই না, আমরা কর্মসংস্থান দিই। তো আমরা, কারণ এখন তো কর্ম চাইলে ধর্ম ধরিয়ে দেয়, আমরা তার এগেনস্টে।
ব্রিগেডের ঘটনা থেকেই কি আপনারা জোট করলেন না?
ব্রিগেড তো বহু আগে হয়েছে, তার মধ্যে অনেক জল গড়িয়েছে। আমরা শুধু একটাই জিনিস, আমাদের কারোর সাথে আরে বাবা এদের ফ্রাস্ট্রেশনে এসে এত কথা বলছে। আমরা কি বলেছি? আমরা বলেছি আমাদেরকে আমরা মাপার, আমরা কি আমরা কি সবসময় কারোর না কারোর সাথে তো দানা বাঁধতেই হবে, কথা আছে, লেখা আছে। আমরা নিজেদের শক্তি নিজেরা মাপতে পারবো না। আমরা মানুষকে এটা ওই যে আপনাকে বললাম, আঙ্গুল তুলে একটা বাচ্চা বলবে তার বাবাকে ওটা কে বানিয়েছিল, পিজিটা কার পরিকল্পনা, তখন বলতে তো হবে সেটা কংগ্রেসের। এখন পিজিতে কার কুকুরের চিকিৎসা হলো আর কোন মন্ত্রী ওই লাপসি খাওয়ার ভয়ে আমি পিজিতে চলে গেলাম, মানে এটা তৃণমূলের পিজি তো নয়। একটা বাচ্চাকে, আগামী প্রজন্মকে জানতে হবে এগুলো কংগ্রেসের চিন্তাধারা। তো এটার জন্য কংগ্রেস রাস্তায় নামবে, কংগ্রেস মানুষের বাড়ি বাড়ি পৌঁছবে, তার যে কি মানুষের জন্য করেছে এবং আগামী দিনে কি করবে এটা তো আমাদের জানানোর অধিকার আছে। আমরা আমাদের অধিকার প্রয়োগ করছি, তাতে এত কি বড় ব্যাপার হয়ে গেল।
দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট দেখলাম যে দু হাজার একুশে সিপিএমের সাথে কংগ্রেসের জোট ছিল, দু হাজার ছাব্বিশে কি এমন ঘটলো যে কংগ্রেস একা লড়ার সিদ্ধান্ত নিল? কি
দেখুন, একটু আগে যা বলার প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছে, আমার নতুন করে বলার কিছু নেই। বুথ স্তর থেকে রাজ্য স্তর অবধি কর্মী নেতৃত্ব চেয়েছিল এবার কংগ্রেস একা লড়ুক, কংগ্রেসের পতাকা সব জায়গায় দেখা যাক, সেই কারণেই এই সিদ্ধান্ত এবং তাতে সেটাকে সম্পূর্ণ সমর্থন করেছেন সর্বভারতীয় কংগ্রেস পার্টি। সেই জন্যে দুশো চুরানব্বইটি সিটেই কংগ্রেস একা লড়বে।
আমরা দেখেছিলাম যে দু হাজার একুশ সালে যখন আপনারা একসঙ্গে জোটে লড়েছিলেন তখন সিপিএমের তরফ থেকে অনেক রকম প্রচার চালানো হয়েছিল, আপনাদের জন্য অনেক পরিশ্রমও করেছিলেন, এবং দু হাজার ছাব্বিশে সেই সিপিএমই আপনাদের মানে কংগ্রেস বিরোধী কথাবার্তা বলছে।
প্রত্যেকের নিজস্ব বক্তব্য রাখার অধিকার আছে। আমরা কারুর বিরুদ্ধে এমন কোনো আক্রমণ করব না যাতে পাঁচ বছর পরে যদি তার সঙ্গে আবার দেখা হয় চোখ নামিয়ে কথা বলতে পার চোখ নামিয়ে কথা বলতে হবে। আমরা সেরকম কোনো পরিস্থিতির সৃষ্টি হতে দেব না। যে যা বলছে বলুক, প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার আছে কথা বলার, তারা বলছেন, আমাদের কানে আসছে, আমরা শুনছি। এর চেয়ে বেশি আমি কোনো আর উত্তর আপনাকে এই বিষয়ে দিতে পারবো না।
আপনারা ওরা জোট করতে চেয়েছিল, আপনারা জোট করতে চাননি, কোনো রকম মনোমালিন্যতা থেকে এরকম?
চাওয়া না চাওয়ার ব্যাপার না, সময়ের দাবি। কংগ্রেস কর্মী নেতৃত্ব এবার চেয়েছিল একা লড়তে দুশো চুরানব্বইটি আসনে, এর চেয়ে বেশি এর পিছনে আর কোনো লজিক নেই।